হ্যালো এভরিওয়ান, তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের আরও একটি নতুন লেকচারে। সো আজকের লেকচারের টপিকটা হচ্ছে গ্রুপ ও পর্যায়ের বিশেষ নাম শনাক্তকরণ। ওকে, আচ্ছা আমরা সবাই তো জানি গ্রুপ কয়টি? গ্রুপ হচ্ছে, আমরা সবাই জানি কি গ্রুপ হচ্ছে কয়টি? গ্রুপ হচ্ছে আঠেরোটি এবং পর্যায় কয়টি? পর্যায় হচ্ছে ষাটটি। এবার এখন অনেকের প্রশ্ন আসতে পারে যে ভাইয়া বিশেষ নামগুলো কী কম হতে পারে? আচ্ছা, বিশেষ নামগুলো বলতে আমি বুঝিয়েছি, যেমনটা হচ্ছে ধরো সতেরো নাম্বার গ্রুপকে আমরা সবাই কীভাবে হিসেবে চিনি? অবশ্যই হ্যালোজেন গ্রুপ নামে চিনি। আঠারো নম্বর গ্রুপ কী বেশি চিনি? নিষ্ক্রিয় গ্যাস, ঠিক আছে। ঠিক তেমনি গ্রুপ ওয়ান টু, ঠিক আছে, তোমার পনেরো, এরকম বিশেষ কিছু গ্রুপ রয়েছে যে গ্রুপের কিছু নির্দিষ্ট নাম রয়েছে, অর্থাৎ এই গ্রুপের মৌলগুলো কিন্তু এই নামে হিসেবে আমরা চিনি, মানে চিহ্নিত করতে পারি। এবং পর্যায়, কেন পর্যায়ের নাম হলো? কারণ প্রথম পর্যায়কে কী নামে ডাকা হয়, দ্বিতীয় পর্যায়কে কী নামে ডাকা হয়, তৃতীয় পর্যায়কে কী নামে ডাকা হয়। তো চলো আজকে এই সব বিষয়টা, অর্থাৎ বিশেষ একটা ক্লাস শুরু হতে যাচ্ছে, তো এগুলো একটু আমরা জেনে নিই। তাহলে চলো কথা না বাড়িয়ে আজকের ক্লাসটা শুরু করছি। শুরুতে দেখো পর্যায়। পর্যায় কয়টি জানি ভাইয়া? আমরা পর্যায় জানি হচ্ছে সাতটি পর্যায়, আমরা সবাই জানি, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ এবং সপ্তম। এবার এখন তোমাদের খাতা কলম নিয়ে তোমাদের বসে লিখে ফেলতে হবে, নোটগুলো একটু লিখে ফেলতে হবে, ঠিক আছে। দেখো প্রথম পর্যায়, প্রথম পর্যায়কে কি বলা হয়? এই পর্যায়টাকে বলা হয় অতি সংক্ষিপ্ত পর্যায়। কি বলা হয়? অতি সংক্ষিপ্ত পর্যায়। আমি পর্যায়টা লিখলাম না আর কি। তো প্রথম পর্যায়কে কি বলা হয় ভাইয়া? প্রথম পর্যায়কে বলা হয় অতি সংক্ষিপ্ত পর্যায়। এবার দ্বিতীয় এবং তৃতীয় এই দুটি পর্যায়কে বলা হয় সংক্ষিপ্ত পর্যায়, সংক্ষিপ্ত পর্যায়। চতুর্থ এবং পঞ্চম এই দুটি পর্যায়কে কি বলা হয়? এই দুটি পর্যায়কে বলা হয় দীর্ঘ পর্যায়। কি পর্যায়? দীর্ঘ পর্যায় বলা হয়। এবং সর্বশেষ যে দুটি পর্যায় সেটিগুলি ষষ্ঠ এবং সপ্তম, এই দুটি পর্যায়কে বলা হয় অতি দীর্ঘ, ঠিক আছে, অতি দীর্ঘ পর্যায় তাদেরকে বলা হয় ষষ্ঠ এবং সপ্তম। যেমনটা এবার দেখো প্রথম পর্যায়ে কয়টি মৌল রয়েছে? প্রথম পর্যায়ে তোমার মৌল রয়েছে, আমি একটু কালার একটু ভিন্ন। প্রথম পর্যায়ে মৌল হচ্ছে কয়টি? দুইটি। কয়টি? দুইটি। দিকে লিখি, নিচে লিখি, দুইটি। দ্বিতীয় এবং তৃতীয় পর্যায়ে মৌল হচ্ছে আটটি। চতুর্থ এবং পঞ্চম পর্যায়ে মৌল হচ্ছে কয়টি? আঠেরোটি। এবং সর্বশেষ দুটি পর্যায়ের মৌল কয়টি? বত্রিশটি। এই যে দুই, আট, আঠেরো, বত্রিশ, তুমি এটাকে একটা ম্যাজিক্যাল নাম্বার হিসেবে তুমি নিতে পারো। কীরকম নিতে পারো ভাইয়া? যেমনটা দেখো হাইড্রোজেন, হাইড্রোজেনের পারমাণবিক সংখ্যা কত?
হাইড্রোজেনের পারমাণবিক সংখ্যা কত বলতো? ওয়ান না? তুমি যখন এবার দেখো, তুমি যখন হাইড্রোজেনের সাথে হাইড্রোজেন পারমাণবিক সাথে দুই যখন যোগ করবে, ঠিক আছে, কীভাবে? লিথিয়াম, লিথিয়ামের পারমাণবিক সংখ্যা কত? তিন। ঠিক তেমনি তুমি যখন লিথিয়ামের পারমাণবিক সংখ্যা তিনের সাথে তুমি যখন এখন আট যোগ করবে, কী পাবে? অবশ্যই সোডিয়াম পাবে। সোডিয়ামের পারমাণবিক সংখ্যা কত? ইলেভেন। বুঝতে পারছো? এই জন্য বলা হয়েছে দুই আট আঠেরো বত্রিশ, এটা একটা কিন্তু ম্যাজিক্যাল নাম্বার, ঠিক আছে? আচ্ছা, আমি একটু মুছে ফেলতেছি, তোমরা যখন ক্লাস করবে স্ক্রিনশট নিয়ে ফেলবা, এর উপর আর কিছু অনেক লেখা লিখতে হবে এই জন্য। আচ্ছা, আমি একটু কালারটা চেঞ্জ করতেছি। এবার দেখো সাতটি পর্যায় রয়েছে না, তাই না? আচ্ছা, এখানে আরও কিছু পর্যায় রয়েছে যাদেরকে বলা হয়, দেখো দ্বিতীয় এবং তৃতীয়কে আমরা কীভাবে চিনেছি সেটা হচ্ছে সংক্ষিপ্ত, তাই না? এটার আরও একটি নাম রয়েছে, এটাকে বলা হয় আদর্শ পর্যায়। এটাকে আরও একটি নাম কি বলা হয়? আদর্শ পর্যায়। তাহলে সংক্ষিপ্ত পর্যায় যেগুলো থাকবে সেগুলোকে আমরা আদর্শ পর্যায় হিসেবেও পেতে পারি। এগুলো কিন্তু এমসিকিউতে আসবে, ঠিক আছে? সামনে যাদের একাডেমিক এক্সাম বলো এবং কলেজের এক্সাম বলো, এগুলো আসতে পারে। এবার দেখো ষষ্ঠ, হ্যাঁ ষষ্ঠ পর্যায়কে একটা নাম আছে, ষষ্ঠ পর্যায়কে বলা হয় রাক্ষসে পর্যায়। কি পর্যায় ভাইয়া? রাক্ষসে, রাক্ষসে পর্যায় কাকে বলা হয়? ষষ্ঠ পর্যায়কে বলা হয়। এবং সপ্তম পর্যায়কে বলা হয় তেজস্ক্রিয় পর্যায়। অর্থাৎ এই পর্যায়ে যতগুলো মৌল রয়েছে সবগুলো কিন্তু আলফা বিটা গামা এই মৌলগুলোকে কি কি হয়, মানে নিষ্কৃত হয়, বের হয় আর কি, ঠিক আছে? এই জন্য এই পর্যায়ে মৌলগুলোকে কি বলা হয়? তেজস্ক্রিয় মৌল বলা হয়। তাহলে আমরা পর্যায় শিখে ফেলেছি, তাই না? এবার চলো আমরা পরবর্তী টপিকে চলে যাচ্ছি। পরবর্তী টপিকটা হচ্ছে গ্রুপ। আমরা সবাই জানি গ্রুপ কয়টা বলতো? আমরা সবাই জানি গ্রুপ হচ্ছে আঠেরোটি। আঠেরোটির মধ্যে বিশেষ কিছু গ্রুপ রয়েছে, আমরা আজকে সেই বিশেষ কিছু গ্রুপের নাম জানতে চলেছি। ওকে, তো দেখো গ্রুপ নাম্বার ওয়ান আমি এখানে খুবই সংক্ষিপ্ত লিখেছি, তোমরা ক্লাস যখন করবে একটু সুন্দর করে লিখে ফেলবে। আর হ্যাঁ, তোমরা যখন ক্লাসগুলো করবা, নোট করবা, নোটগুলো কিন্তু আমাদের Platinum Academy যে একটা গ্রুপটা রয়েছে তোমরা সেই গ্রুপে সাবমিট করতে পারো। ওকে, আচ্ছা দেখো গ্রুপ ওয়ান, গ্রুপ ওয়ানটা কি? গ্রুপ ওয়ানে কী কী মৌল রয়েছে? গ্রুপ ওয়ানে মৌল রয়েছে তোমার হাইড্রোজেন রয়েছে, লিথিয়াম রয়েছে, সোডিয়াম রয়েছে, পটাশিয়াম রয়েছে, রুবিডিয়াম রয়েছে, সিজিয়াম রয়েছে, ফ্রান্সিয়াম রয়েছে। অর্থাৎ গ্রুপ ওয়ানে যতগুলো মৌল রয়েছে এই মৌলগুলোকে বলা হয় ক্ষার ধাতু। কী ধাতু বলা হয়? ক্ষার ধাতু। তাহলে প্রশ্ন আসতে পারে ক্ষার ধাতু কোন গ্রুপের, বা একটা তোমাদের মৌল দেওয়া হয়েছে, বলবে যে এখান থেকে ক্ষার ধাতু কোনটি, মনে থাকবে সবার?
এবার গ্রুপ দুই, গ্রুপ দুই এই গ্রুপের যতগুলো মৌল রয়েছে, তোমার বেরিলিয়াম বলো, ম্যাগনেসিয়াম বলো, ক্যালসিয়াম বলো, সিজিয়াম বলো, যতগুলো মৌল রয়েছে সবগুলো কিন্তু মাটিতে পাওয়া যায়। এজন্য গ্রুপ দুইয়ের যতগুলা মৌল আছে এদেরকে বলা হয় মৃৎকার ধাতু। কি বলতো বলতো মৃৎকার ধাতু বলা হয়। এবার দেখো গ্রুপ এগারো, সরি এখানে ধাতুটা লেখা হয়নি। গ্রুপ এবার দেখো গ্রুপ এগারোকে বলা হয় মুদ্রা ধাতু। আসলে গ্রুপ এগারোতে যত সবগুলো ধাতুকে মুদ্রা তো বলা হয় না, বেসিক্যালি তিনটা মৌলকে বলা হয়। যেমনটা হচ্ছে তোমার কপার রয়েছে, সরি কপার, সিলভার, গোল্ড বা সোনা, এই তিনটি মৌলকে বলা হয় মুদ্রা ধাতু। তো আশা করছি এই প্রশ্ন সামনে আসবে। আশা করছি এই তিনটে গ্রুপ বোঝা হয়ে গেছে, বুঝতে পেরেছ। এবার দেখো গ্রুপ পনেরোকে কী না বলা হয়? এটাকে বলা হয় নিকটোজেন। কি বলা হয়? নিকটোজেন, অর্থাৎ নিকটোজেন আমরা এটাকে বলি। এখন অনেকের প্রশ্ন আসতে পারে যে ভাই নিকটোজেনটা কি? নিকটোজেন আসলে নিকটোজেন শব্দের অর্থ হচ্ছে তোমার শ্বাসরোধকারী, শ্বাস শ্বাস শ্বাসরোধকারী গ্যাস, কিন্তু এটা হচ্ছে শ্বাসরোধকারী গ্যাস। যেমনটা হচ্ছে চিপসে যে গ্যাসটা থাকে নাইট্রোজেন গ্যাস, এটা কিন্তু আমাদের শরীরের জন্য খুবই হার্মফুল। ওকে, সো এটাকেও এক ধরনের শ্বাসরোধ বলা হয়। তো এটা কীভাবে মনে রাখতে পারি? এটা মনে রাখার টিপসটা হচ্ছে তোমার এগুলো মৌলগুলো লিখে আগে। নাইট্রোজেন রয়েছে, ঠিক আছে, ফসফরাস রয়েছে, আজকের আর্সেনিক রয়েছে এবং অ্যান্টিমনি রয়েছে। এই চারটি মৌলকে নিক্টোজেন বলা হয়। তোমরা এভাবে মনে রাখতে পারো, সেটা কি নদীতে, দেখো নদীতে পানি আসে সকাল বিকাল। কীভাবে মনে রাখতে পেরেছি? নদীতে পানি আসে সকাল বিকাল। কীভাবে? আমরা নিক্টোজেন অর্থাৎ গ্রুপ ফিফটিনের যে মৌলগুলো রয়েছে আমরা এটাকে এইভাবে মনে রাখতে পারি, নদীতে পানি এসেছে সকাল বিকাল। শ্বাসরোধকারী আশা করি বুঝতে পেরেছ। এবার দেখো গ্রুপ সিক্সটিন, এটাকে বলা হয় চালকোজেন। চালকোজেন, চালকোজেন কোনগুলো? চালকোজেন আশা করি মূলত এগুলো হচ্ছে আকরিক। কি বলতো? এগুলো হচ্ছে আকরিক উৎপাদনকারী মৌল, এগুলোকে বলা হয় আকরিক উৎপাদনকারী মৌল। তো এই এগুলোর মধ্যে কি কি রয়েছে? এগুলোর মধ্যে তোমার রয়েছে অক্সিজেন রয়েছে, হ্যাঁ, সালফার রয়েছে, তারপরে সেলেনিয়াম রয়েছে এস ই, তারপরে হচ্ছে তোমার টেলুনিয়াম রয়েছে, টেলুরিয়াম। তো এই চারটি মৌলগুলোকে বলা হয় চালকোজেন। এবার দেখো গ্রুপ সেভেন্টিন মানে সতেরো, শুরুতে বলেছিলাম, এটা আমরা সবাই জানি। গ্রুপ সতেরোকে আমরা কি বলি, কি বলে থাকি? সেটা হচ্ছে হ্যালোজেন। কেন হ্যালোজেন বলে থাকি? কারণ এই গ্রুপের যতগুলো মৌল রয়েছে সবগুলো কিন্তু সমুদ্রে লবণ উৎপাদন করে। লবণ কী করে বলো তো? সবগুলো লবণ উৎপাদন করে। তো তোমার ক্লোরিন রয়েছে, ব্রোমিন রয়েছে, হ্যাঁ আয়োডিন রয়েছে, এগুলো কিন্তু সাগরে কী করে? লবণ উৎপন্ন। এই জন্য এদের আরেকটি নাম রয়েছে, সেটা হচ্ছে সামুদ্রিক লবণ। এবার চলো আরেকটা গ্রুপ রয়েছে, সেটা হচ্ছে আঠেরো নাম্বার গ্রুপ। আমরা সবাই জানি এটাকে বেসিক্যালি আমরা নিষ্ক্রিয় গ্যাস হিসেবে চিনি, তাই না? নিষ্ক্রিয়, আমরা নিষ্ক্রিয় গ্যাস হিসেবে কিন্তু এটাকে চিনি। বাট এটার আরও একটা আদার্স কিছু নাম রয়েছে, সেগুলো হচ্ছে এটাকে বিরল, হ্যাঁ বিরল গ্যাস বলা হয়। অর্থাৎ এই গ্রুপে যতগুলো রয়েছে সবগুলোকে বিরল গ্যাস বলা হয় এবং অবি অভিজাত গ্যাসও বলা হয়। কোন গ্রুপকে? এই গ্রুপকে এই অভিজাত গ্যাসও বলা হয়। গ্রুপ নাম্বার আঠারোতে যতগুলো মৌল থাকে। সো আশা করছি আমরা পর্যায় এবং গ্রুপের যতগুলা ডিটেলসে জানার ছিল সবগুলো কিন্তু আমি তোমাদেরকে পড়েছি। এবার তোমাদের জন্য একটা টুইস্ট রাখছি, বোনাস আর কি। এই যে দেখো, আমরা এতক্ষণ ধরে যা পড়ে আসছি তার উপর ভিত্তি করে আমি কিছু প্রশ্ন তোমাদের সাথে যত প্র্যাকটিস করবো আমরা, কোথায় কাজে আসে, ঠিক আছে? ওকে, তো এই প্রশ্নগুলো কিন্তু তোমাদের কলেজের এক্সাম বলো এবং বোর্ড এক্সাম বলো আসেই আসে, ঠিক আছে, আসেই আসে কিন্তু এগুলো। তাহলে প্রথম প্রশ্নটা দেখো, প্রথম প্রশ্নটা হচ্ছে কি, কোনটি মুদ্রা ধাতু? কোনটি মুদ্রা ধাতু? সবার মনে আছে কিনা? আমরা মুদ্রা ধাতু কোনটা বলেছিলাম? গ্রুপ নম্বর কত বলতো? আমরা গ্রুপ কোনটা বলেছিলাম ভুলে গেলে না? গ্রুপ নম্বর হচ্ছে ইলেভেন। আমরা এগারো নম্বর গ্রুপকে আমরা মুদ্রা তো বলেছিলাম। তার মধ্যে কয়টি ছিল? তার মধ্যে ছিল হচ্ছে তোমার তিনটা, কপার ছিল, হ্যাঁ কপার ছিল, সিলভার এবং আরেকটা কি বলতো গোল্ড। এই তিনটা মৌল যদি থাকে তাহলে এই গ্রুপকে আমরা কি বলে থাকি? মুদ্রা তো বলে থাকি। তাহলে দেখো তো আমাদের এখানে আছে কিনা, কপার আছে, জিঙ্ক, আসলে জিঙ্ক কি মুদ্রা তো হবে? হুম, টিন, এটা কি মুদ্রা তো হবে? হুম, কপার, হ্যাঁ রাইট, কপার, কপার হচ্ছে আমাদের মুদ্রা ধাতু। চালকোজেন, কি বলতো এখন? চালকোজেন, চালকোজেন বলতো কোন গ্রুপ? চালকোজেন হচ্ছে তোমাদের গ্রুপ সিক্সটিন। এগুলো কিন্তু মনে রাখতে বুঝতে পেরেছো? এখন দেখো হাড়ে হাড়ে প্রশ্ন পাচ্ছ। তো আমরা কীভাবে চালকোজেন কীভাবে মনে রাখবো সেটা হচ্ছে, ধরো চালকো আমরা চাষি মনে রাখলাম, চাষি কি? তো নদীতে পানি আসে সকাল বিকাল, নদীতে কি আসে? পানি আসে সকাল বিকাল, ঠিক আছে? এই সরি, এটা তো চালকোজেন, আমি নিক্টোজেন কেন বলতেছি? দেখো সরি, আসলে চালকোজেন হচ্ছে আকরিক, আকরিক উৎপাদন। এখানে কি কি থাকবে? এখানে থাকবে তোমার অক্সিজেন, সালফার, তারপর হচ্ছে তোমার টেলোনিয়াম, তারপর হচ্ছে সেলোনিয়াম, এগুলাই তো থাকবে, তাই না? সেলোনিয়ামটা হচ্ছে আমাদের চালকোজেন মৌল। কোনটি মৃত্তিকা ধাতু? অর্থাৎ মৃত্তিকা ধাতু মানে কি? যে মৌলটা মাটিতে পাওয়া যায়, যে মৌলটা কিসে পাওয়া যায়? মাটিতে পাওয়া যায়, মাটিতে থাকবে। আমরা মাটিতে থাকবে কোন বলেছিলাম? সেটা হচ্ছে গ্রুপ দুই নাম্বার, তাই না? তো গ্রুপ দুই নাম্বারে মৌল আছে কিনা দেখো তো, ইয়েস, ম্যাগনেসিয়াম। এটা হচ্ছে কি মৃত্তিকার ধাতু। কোনটি তরল অধাতু? এটা এটা কিন্তু মুখস্থ রাখতে হবে, এটা ম্যাক্সিমাম আসে তোমার বিভিন্ন অ্যাডমিশনে পরীক্ষা বলে, সেটা হচ্ছে ব্রোমিন। কোনটি হালকা মৌল সবারই জানার কথা, সেটা বলতো, সেটা কি হাইড্রোজেন। এখানে যা যা প্রশ্ন আমি লিখে দিয়েছি সবগুলো কিন্তু তোমরা খাতায় একপাশে লিখে রাখতে পারো। সবচেয়ে আরেকটা প্রশ্ন হচ্ছে কি, কোনটি গাছ সহ ধাতু? কোনটি গাছ সহ ধাতু? যদিও এটা ওইগুলো হচ্ছে মুখস্থ টাইপের কী বলতো এমসিকিউটা, সেটা হচ্ছে গোল্ড। ওকে, তো আর আছে কিনা দেখি তোমাদের জন্য বড় করে লেখা আছে। Thank you সবাইকে, ধন্যবাদ এতটুকু পর্যন্ত ক্লাসটা করার জন্য। আর হ্যাঁ, ক্লাসটা যদি তোমাদের বেনিফিট আসে তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো এবং কমেন্ট করে জানাবে। আমি তো আনবো টপিকের উপর, তোমরা কোন কোন টপিকের উপর আরও ভিডিও চাও অবশ্যই সেটা কমেন্ট করে জানাতে পারো। আর ভিডিওটা তোমাদের বন্ধুদের মাঝেও শেয়ার করে তারাও যাতে জানতে পারে সেরকম একটা তাদেরকে সুযোগ করে দিতে পারো। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ সবাইকে এইটুকু পর্যন্ত ভাইয়ের ক্লাসটা করার জন্য। সবাই সুস্থ থাকবে। ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে পরবর্তী আরও একটি ক্লাসে।